স্বাগতম সবাইকে আমাদের চ্যানেলে। আপনারা দেখছেন দেশি মুরগি পালন Bangla YouTube channel, West Bengal, পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের কাছের বন্ধু রিজাউল মণ্ডল। ভিডিওর শিরোনাম ও আজকের বিষয়, শীতে মুরগির বাচ্চা বাঁচাবেন যেভাবে, শীতের যত্নে ছোট বাচ্চা পালন। শীত পড়লেই মুরগির ছোট বাচ্চাগুলো সবচেয়ে বেশি সমস্যায় পড়ে। ঠান্ডা, বাতাস ও ভাইরাসে আক্রান্ত হয়ে অনেক সময় মৃত্যু পর্যন্ত হতে পারে। আজকের ভিডিওতে জানব শীতের সময় মুরগির বাচ্চার সঠিক যত্ন, তাপমাত্রা নিয়ন্ত্রণ, খাবার ও ওষুধ ব্যবস্থাপনা সম্পর্কে। এক, শীতের সমস্যা বুঝে নিন। শীতের সময় মুরগির বাচ্চার দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ ক্ষমতা খুবই দুর্বল থাকে। ফলে ঠান্ডা লাগলে বাচ্চারা এক জায়গায় গা ঘেঁষে বসে যায়, খাওয়া বন্ধ করে দেয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। দুই, তাপমাত্রা নিয়ন্ত্রণ সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথম সপ্তাহে ব্রুডার তাপমাত্রা রাখুন পঁয়ত্রিশ ডিগ্রি থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। প্রতি সপ্তাহে দুই ডিগ্রি করে কমান। পাঁচ সপ্তাহে এসে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যথেষ্ট। গ্যাস লাইট, ইলেকট্রিক বাল্ব বা কয়লার চুলা ব্যবহার করতে পারেন, তবে ধোঁয়া যেন না জমে। সংকেত বুঝে নিন। যদি বাচ্চারা লাইটের নিচে জড়ো হয় সমান ঠান্ডা লাগছে, যদি দূরে ছড়িয়ে পড়ে সমান বেশি গরম, যদি সমানভাবে থাকে সমান তাপমাত্রা ঠিক আছে। তিন, ঘর বা ব্রুডিং হাউসের ব্যবস্থা। চারপাশে পলিথিন বা ত্রিপল দিয়ে ঢেকে দিন যেন বাতাস ঢুকতে না পারে। নিচে শুকনো কাঠের গুঁড়ো বা ধানকুড়ি দিন। ভিজে গেলে সঙ্গে সঙ্গে বদলে ফেলুন। রাতে বাতাস যেন একদম না ঢোকে, তবে হালকা বাতাস চলাচল থাকতে হবে। চার, খাবার ও পানি ব্যবস্থাপনা। প্রথম সপ্তাহে স্টার্টার ফিড দিন, প্রতিদিন পাঁচ থেকে ছয় বার অল্প অল্প করে। পানির পাত্রে ভিটামিন সি ও গ্লুকোজ মিশিয়ে দিন। পানি যেন ঠান্ডা না হয়, হালকা গরম পানি ব্যবহার করুন। পাঁচ, রোগ প্রতিরোধ ও টিকা। প্রথম দিন মারে ভ্যাকসিন, সপ্তম দিন গাম্বোরো, চৌদ্দতম দিন নিউক্যাসল ভ্যাকসিন। এছাড়াও সপ্তাহে একদিন মাল্টিভিটামিন ও অ্যান্টিবায়োটিক সাপোর্ট দিন। ছয়, খেয়াল রাখবেন, বাচ্চার শরীর ভিজে গেলে সাথে সাথে শুকিয়ে নিন। অতিরিক্ত আলো বা ধোঁয়া যেন না থাকে। নতুন বাচ্চা আনলে পুরনো দলের সঙ্গে সাত দিন মিশাবেন না। শেষ কথা, শীতের সময় একটু যত্নই পারে আপনার মুরগির বাচ্চাগুলোকে বাঁচিয়ে রাখতে। তাই সঠিক তাপমাত্রা, খাবার ও পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন, তাহলেই সফলভাবে শীতে বাচ্চা পালন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার প্রশ্ন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেয়া হয়। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।